মানুষ কখনোই এত শক্তি এক জায়গায় রাখেনি। কিভাবে বিজ্ঞানীরা এক পারমাণবিক কণাকে ভাঙতে পারলেন, আর সেই জ্ঞান কিভাবেই দ্রুতই ভয়ানক অস্ত্রে রূপ নিল, এটাই আমরা আজ জানার চেষ্টা করব। আধুনিক পারমাণবিক ক্ষমতার বীজ বপন হয় 1938 সালে। তখন জার্মানির গবেষকরা ইউরেনিয়ামের উপর পরীক্ষা করতে গিয়ে দেখেন পরমাণুটা টুকরা হয়ে যাচ্ছে, অর্থাৎ নিউক্লিয়ার ফিশন। এ আবিষ্কারের ফলে সম্ভাব্য চেইন রিঅ্যাকশনের চিন্তা মাথায় আসে বিজ্ঞানীদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মঞ্চে সেনা ও রাষ্ট্র দ্রুতই বুঝতে পারে ফিশনকে অস্ত্রায়িত করা গেলে বিজয় বদলে দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র 1942 সালে একটি গোপন বিশাল গবেষণা ও উৎপাদন কর্মসূচি শুরু করে, যা পরে মানহাটন প্রজেক্ট নামে পরিচিত হয়। এ প্রজেক্টে যুক্ত ছিল ইউএস, যুক্তরাজ্য এবং কানাডার কিছু অংশ। লক্ষ্য ছিল প্রথম পারমাণবিক বোমা তৈরি করা। 16 জুলাই 1945 নিউ মেক্সিকোর মরুভূমিতে ট্রিনিটি নামক পরীক্ষা সম্পন্ন হয়। এটি ছিল বিশ্বের প্রথম কৃত্রিম পারমাণবিক বিস্ফোরণ, একটি প্লুটোনিয়াম ইমপ্লেশন ডিভাইস। পরীক্ষাটির সাফল্য পেলে অস্ত্রটি ধরা হয় প্রযুক্তিগতভাবে বাস্তব। ট্রিনিটির সাফল্যের কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র বাস্তবে প্রয়োগ করা হয়। 6 আগস্ট 1945-এ লিটল বয় নামক ইউরেনিয়াম বোমা হিরোশিমায় ড্রপ করা হয়। 9 আগস্টে ফ্যাটম্যান নাগাসাকিতে ব্যবহার করা হয়। এই দুই হামলা ইতিহাসে একমাত্র সময় যখন পারমাণবিক শক্তি সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। ফলাফল ছিল ভয়াবহ মানবিক ও শহরে ধ্বংস। প্রযুক্তিগতভাবে যে দেশের পরিকল্পনা, অর্থায়ন ও বাস্তবায়ন করেছিল তা ছিল যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সমন্বিত আন্তর্জাতিক প্রচেষ্টা। লস আলামোস ল্যাবরেটরির পরিচালক জে রবার্ট অপেনহাইমারকে প্রজেক্টের সাংগঠনিক নেতা বলা হয়। সামরিক পরিচালক ছিলেন লেসলি গ্রোভস। তারা একসাথে সায়েন্টিফিক টিম ও ইঞ্জিনিয়ারিং বাহিনী পরিচালনা করে সফল স্বনির্মিত অস্ত্র তৈরিতে ভূমিকা রাখেন। পারমাণবিক টেকনোলজি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয় এবং তৎপরেই শুরু হয় পারমাণবিক প্রতিযোগিতা। সোভিয়েত ইউনিয়ন, তারপরে আরও দেশগুলো উন্নতি করে বিশ্বব্যবস্থা, নিরাপত্তা নীতি, অস্ত্র নিয়ন্ত্রণ সবই বদলে যায়। একই সঙ্গে দেখা দেয় অতি মানবিক ভীতিবোধ ও বিতর্ক। অস্ত্র বানানো কি নৈতিক? ব্যবহারের দায় কে নেবে? মানুষের তৈরি সবচেয়ে বড় শক্তিগুলির একটি আজও আমাদের পাশে আছে। নাগরিক নিরাপত্তা, আন্তর্জাতিক আইন ও নৈতিকতা নিয়ে প্রশ্নগুলো অমীমাংসিত।
প্রথম পারমাণবিক বিস্ফোরণটি দেখায় বৈজ্ঞানিক জ্ঞানের ব্যবহার কেবল প্রযুক্তিগত নয়, তা গভীর রাজনৈতিক ও মানবিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। জ্ঞান কোন দেশ আবিষ্কার করল, কিন্তু এর পরিণতি সবাই ভাগ করে নেয়। ইতিহাস শেখায় শক্তি যতই প্রবল হোক, মানবিকতা হলো সবচেয়ে বড় সীমা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট ভিডিও। আশা করি আপনাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ।